4 মণ 25 কিনছিলাম, ও দিয়েছে 15 কেজি।
4 মণ 25 কিনছেন দই দুধ।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে গেছে সব। আমারে বুঝ দিছে 4 মণ।
আপনার দুধ দিচ্ছে 4 মণ।
হ্যাঁ
4 মণ এখন কয়টা সরা হয়েছে গুনছেন না?
হ্যাঁ, বড়টা 40, আর ওই ছোটো বলছি 10, 2 শিরা 10 আর 3 শিরা হলো 40।
হ্যাঁ, 10।
তাহলে 40, 3 40-এ কত আসে?
আচ্ছা, করলে এই বড়টা হইলে গিয়া কত? 40।
হ্যাঁ,
আর ওই যে ছোটটা ওটা হইলে গিয়ে 10, তাহলে 50টা।
10। হ্যাঁ, 50টা।
আচ্ছা, তার মানে এই 40টা একটা কয় কেজি করে হয়েছে?
3 কেজি
3 40-এ 120, 3 40-এ 120,
120, 3 মণ।
এনে 3 মণ।
আর ওয়ান হলো আধ মণ,
আর অনে হলে গিয়ে 10 মণ, অনে হলে 10টা ইয়ে, তার মানে ওটা 2 কেজি দুধের দই ওইটা, আর এটা 3 কেজি দুধের দই যে সরাটা না, মোটামুটি 1 বিঘার উপরে যায় নাকি?
আধ মণ, আধ মণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধ কত করে কেনা পড়ছে?
দুধ কেজি 70 টাকা।
70 টাকা করে। সবকে আমাকে মোড়ে থেকে নাকি আবার কুষ্টিয়া?
এই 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 ব্যাগ দুধ।
এখান থেকে আমাকে 4 মণ 20 কেজি দই পাওয়া হয়ে গেছে গা।
হ্যাঁ,
আচ্ছা,
আমারে বুঝ দিছে
দই সকাল কটার সময় দুধটা আনছেন এনে?
সকালে কিনে আইনা এনে বাঁধাইছি পানি দিয়ে।
পানি 4 মণে কত পানি দিচ্ছেন?
পানি নেয়, পানি দিছে আপনার 60 কেজি।
হ্যাঁ, 60 কেজি। তার মানে 4 মণে আপনি 1.5 মণ পানি দিচ্ছেন। ইয়ে লাখ চোলায় উঠাইছেন কটার সময়?
চলা উঠাইছি 11টার সময়, ইয়ে 10টার সময়
10টার সময়।
পাচ্ছি। ও দুধ দাও দেওয়া হয়েছে আপনার 2টা 2:30 চুলায় রাখছিলাম, সন্ধ্যার সময় পাচ্ছি।
আচ্ছা, তার মানে 10টার সময় জাল দেওয়া শুরু করছেন, 2টার সময় হচ্ছে গিয়ে জাল দেওয়া বন্ধ করছেন, একটু আস্তে দিচ্ছেন আর কি, যাতে বেশি না শুকায় আর কি।
বন্ধ করে নাই ওই হ্যাঁ না আসলে
আচ্ছা, তার মানে এখানে 4 মণ দুধে আপনি 1.5 মণ পানি দিচ্ছেন, তার মানে 5.5 মণ।
পানি দিচ্ছি 5.5 মিনিট।
5.5 মণ থেকে এনে কয় মণ আনাইছেন তাইলে এনে?
এখানে ধরেন 40, 3 40-এ 120, তাহলে কতটুকু হলো
হ্যাঁ, পানি ঘাটাইছেন কতটুকু? 1.5 মণ ঘাটাইছেন নাকি?
পানি?
আচ্ছা, হচ্ছে গিয়ে, আচ্ছা বুঝছি, এনে এখন 3 কেজি মাপলে এনে 3 কেজি কি দুধ হইব, দই হইব?
3 কেজি একটু বেশি,
আচ্ছা, 3 কেজি ধরি, তাহলে 3 40 120 কেজি, আর অনে হইলে গিয়ে আরো 20 কেজি, 40 কেজি, 140 কেজি।
140 কেজি,
140 কেজি মানে হইল 40, 3.5 মণ।
3.5 মণ।
তাহলে 4 মণ দুধের থেকে আধ মণ কমছে আর কি।
আধ মণ কমছে
আচ্ছা, আর দুধের দাম পড়ছে 70 টাকা কইরা।
70 টাকা।
আর এই দই কত করে কেজি পড়বো?
এগুলা।